আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠকে আমন্ত্রণ জানানো হয়নি বিজেপি বিধায়ক, এমপি, পঞ্চায়েত সমিতি কাউকেই। সোমবার দুপুরে এই অভিযোগ তুলে নদিয়ার ফুলিয়ার বিডিও অফিসে অবস্থান কর্মসূচি বিক্ষোভ শুরু করল বিজেপি। বিজেপির এই কর্মসূচিকে নাটক বলে কটাক্ষ করলেন তৃণমূল কংগ্রেস। বিজেপির এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন নদিয়া রানাঘাট উত্তর পশ্চিম কেন্দ্রের বিজেপির বিধায়ক তথা রানাঘাট সাংগঠনিক জেলার সভাপতি পার্থসারথি চট্টোপাধ্যায়। এছাড়াও সামিল ছিল বিজেপির শীর্ষ নেতৃত্বরা। বিজেপির দাবি, আগামী ফেব্রুয়ারি মাসের ১ তারিখে শান্তিপুরে আসতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেখানে বিজেপির কোনো প্রশাসনিক কর্তা থেকে এমপি বিধায়কদের আমন্ত্রণ জানানো হয়নি। মুখ্যমন্ত্রীর এখানে প্রশাসনিক সভা করতে আসছেন না, দলীয় কর্মসূচি করতে আসছেন। বিজেপির অভিযোগ, ১৬ সালের শান্তিপুর কালনা গুরুত্বপূর্ণ একটি ব্রিজের জন্য বরাদ্দ ১৯,০০০ কোটি টাকার চাষিদের জন্য থেকে জমি অধিগ্রহণ করা হলেও সেই ব্রিজ আজ পর্যন্ত তৈরি হয়নি। ব্রিজের টাকা কোথায় গেল এবং অন্যদের প্রশাসনিক সভায় না ডাকার কারণ, আমরা যদি এই সমস্ত অভিযোগ তুলে ধরি, সেই ভয়ে বিজেপি বিস্ফোরক অভিযোগ এবং ১৪,০০০ বার্ধক্য ভাতা বন্ধ করে দিয়েছে, এই টাকা অবিলম্বে বরাদ্দ করতে হবে। অন্যদিকে বিজেপির এই কর্মসূচিকে কেন্দ্র করে নদিয়া জেলার তৃণমূল সাধারণ সম্পাদক তপন সরকার কটাক্ষ করে বলেন, একটি ব্যস্ততম দপ্তরের সামনেই জয় শ্রীরাম স্লোগান দিয়ে নাটক করছে বিজেপি। মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভাতে কাউকে ডাকা হবে বা কাউকে ডাকা হবে না, তারা সিদ্ধান্ত নেবে প্রশাসন। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
দেখুন, আমরা শুনেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ১ ফেব্রুয়ারি শান্তিপুরে আসছেন, কিন্তু আমরা যারা জনপ্রতিনিধি আছি শান্তিপুর পঞ্চায়েত সমিতির, তারা আমন্ত্রিত নন। আমন্ত্রণ জানানো হচ্ছে না বিজেপির যারা বিধায়ক আছেন তাদের আমন্ত্রণ জানানো হচ্ছে না এখানকার সাংসদকে। এবং আমরা মনে করি যে এটা প্রশাসনিক বৈঠক নয়, সরকারি টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় এটা আসলে একটা দলীয় বৈঠক তিনি করতে আসছেন, তার তীব্র বিরোধিতা আমরা করছি।
এখানে অবস্থান বিক্ষোভের কারণটা হচ্ছে 14,000 বয়স্ক ভাতা কিছুদিন ধরে বন্ধ রয়েছে, সেই বয়স্ক ভাতাগুলো দিচ্ছে না, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে মমতা ব্যানার্জি 1 তারিখে আসছে, প্রশাসনিক বৈঠক করছে। সেখানে প্রশাসন বলতে কি বোঝায়? প্রশাসন বলতে বোঝায় যে যারা জনপ্রতিনিধি রয়েছে, এই নয় যে প্রশাসন এই আছে পুলিশ, বিডিও, এই নিয়ে আছে প্রশাসন না, এখানে জনপ্রতিনিধিরাও থাকবে। যেখানে এমএলএ, শান্তিপুরের এমএলএ থাকছে, এই আছে, সেখানে নদিয়া ডিস্ট্রিক্টের এমএলএরা, অন্যান্য পদাধিকারিক লোকরা থাকছে, পার্টির লোক থাকছে। সেখানে আমাদের আছে 6টা এমএলএ রয়েছে, একটা এমপি রয়েছে, এই আছে স্বয়ং আমি সভাপতি, আমি রয়েছি, সহসভাপতি রয়েছে, এরা কেউ নেই, এদের কোনো আছে ডাক নেই। এখানে কি হচ্ছে? এটা দ্বিচারিতা হচ্ছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।